বৃষ্টিতে ভিজলে প্যারাসিটামল, রাতে ঠান্ডা লাগলে প্যারাসিটামল, মাথা ব্যথায় প্যারাসিটামল, মানে মনের ব্যথা বাদে মোটামুটি যাবতীয় ব্যথা কমাইতে আমরা প্যারাসিটামল দুই বেলা এই সূত্রতেই অটল থাকি। কিন্তু প্যারাসিটামল কিভাবে আমাদের ব্যথা কিংবা জ্বর কমায়, এ ব্যাপারটা বোঝার আগে আমাদের বুঝতে হবে আমাদের শরীর ব্যথা বা জ্বরের মতো উপসর্গ তৈরি করে কিভাবে। আমাদের শরীরে কোনো আঘাত লাগলে বা সংক্রমণ ঘটলে কোষ থেকে প্রোস্টাগ্ল্যান্ডিনস নামক এক প্রকার রাসায়নিক নিঃসৃত হয়। এই প্রোস্টাগ্ল্যান্ডিনস আমাদের স্নায়ুতন্ত্রের মাধ্যমে ব্রেইনে ব্যথার সংকেত পাঠায়, যার ফলে আমরা অস্বস্তি বোধ করি। একই সাথে এটি ব্রেইনের তাপমাত্রা নিয়ন্ত্রক কেন্দ্র হাইপোথ্যালামাসকে প্রভাবিত করে শরীরের তাপমাত্রা বাড়িয়ে দেয়, যা জ্বর হিসেবে পরিচিত। প্যারাসিটামল মূলত কাজ করে আমাদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে, অর্থাৎ ব্রেইনে। ব্রেইনের ভেতরে প্রোস্টাগ্ল্যান্ডিনস তৈরির প্রক্রিয়াকে কার্যকরভাবে এটি বাধা দেয়। যখন এই রাসায়নিকের উৎপাদন কমে যায় তখন ব্যথার সংকেত আর ব্রেইনে পৌঁছাতে পারে না, ফলে আমরা ক্রমশ ব্যথা থেকে মুক্তি পাই। একইভাবে হাইপোথ্যালামাসে প্রোস্টাগ্ল্যান্ডিনসের প্রভাব হ্রাস পাওয়ায় শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণের নির্দেশ পরিবর্তিত হয় আর জ্বর কমে আসে। মানে যেখানে আঘাত, প্যারাসিটামল সেখানে কাজ করে না, বরং আমাদের ব্রেইনকে ব্যথা আর জ্বরের অনুভূতি থেকে বিরত রেখে সাময়িক স্বস্তি দেয়।
এখন অনেক আমাদের ঘরে ঘরে জ্বর, মাথা ব্যথা, জয়েন্ট পেইন এই ধরনের অসুখগুলো হচ্ছে। তো স্বাভাবিকভাবে এগুলার প্রথম চয়েস থাকে আমাদের প্যারাসিটামল জাতীয় ওষুধ। তো প্যারাসিটামল স্বাভাবিকভাবে পেশেন্টরা দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে জ্বর আসলে, ব্যথা হলে নিজেরাই আসলে খেয়ে ফেলেন বা ফার্মেসি থেকে নিয়ে খেয়ে ফেলেন। ডাক্তারের সাথে সাধারণত অনেক সময়ই দেখা যায় হয়তো কনসাল্ট করছেন না। প্যারাসিটামল যদিও একটা ওভার the counter drug, আমাদের মনে রাখতে হবে, কিন্তু একটা সার্টেন লেভেলে বেশি হলে কিন্তু এখানে অনেক কমপ্লিকেশনের সুযোগ রয়েছে। তো paracetamol can be dangerous at toxic dose, এটা আমাদের মনে রাখতে হবে।
এমন ইন্টারেস্টিং সব ফ্যাক্টস জানতে, দেশ বিদেশের দৈনন্দিন সব খবরাখবর সম্পর্কে আপডেটেড থাকতে ভিজিট করুন dhakastream.net, follow করুন ঢাকা স্ট্রিমের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন ঢাকা স্ট্রিমের ইউটিউব চ্যানেল।